জিনজার ক্যান্ডি এত মজা হয়, একবার না বানিয়ে খেলে কখনোই বিশ্বাস করবেন না, তাও আবার এক বছরের মতো রেখে খেতে পারবেন। বন্ধুরা, ফার্স্টেই আমি এখানে চারশো গ্রামের মতো আদা নিয়েছি। আদাগুলো সুন্দর করে ছিলে নিচ্ছি। তো আপনারা ঠিক এভাবে ছিলে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে আদাগুলো সুন্দর করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে আদাগুলো সুন্দর করে স্লাইস করে নিচ্ছি একটা একটা করে, এত মোটাও না এত পাতলাও না, মিডিয়াম সাইজের স্লাইসটা করবেন। এবারে একটা প্যানের ভিতরে পানি দিয়ে সুন্দর করে আদাগুলা বয়েল দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। লবণটা দিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো আদাটাকে আমি বয়েল করে নিব। তো মোটামুটি আমার আদাটা কিন্তু বয়েল হয়ে গেছে। তো এবারে একটা স্ট্রেনারে আদাটাকে আমি সুন্দর করে স্ট্রেনার করে নিব। আদার যে পানিটা আছে সেই পানিটা কিন্তু আপনারা চাইলে খেতে পারেন, এটাও কিন্তু খুব উপকারে আসে। বন্ধুরা, এবারে একটা প্যানের ভিতরে আমি অল্প একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে তারপরে বয়েল করা আদাগুলো আমি এটার ভিতরে দিয়ে কিছুক্ষণের জন্য এটাকে ডেকে রাখবো। তো ডেকে রাখলাম। তো মোটামুটি চিনিটা কিন্তু গলে পানির মতো হয়ে গিয়েছে। তো এবারে চুলার হিটটা একটু বাড়িয়ে সুন্দর করে এটাকে নাড়াচাড়া করে নিব। একটু সময় নিয়ে সুন্দর করে ভালো করে নাড়াচাড়া করে একদম ক্যারামেল করে নিব। তারপরে একটা প্লেটের ভিতরে কিছু চিনি দিয়ে দিলাম। চিনিগুলা দিয়ে আদাগুলা দিয়ে দিলাম। যে আদাগুলো আমি ক্যারামেল করেছি সে আদাগুলা দিয়ে চিনিগুলার সাথে আমি লাগিয়ে নিচ্ছি। তো মোটামুটি হয়ে গেছে আমাদের জিঞ্জার ক্যান্ডি। তো চাইলে আপনারা খুব সহজে এইভাবে বানিয়ে বাসায় রেখে রেখে খেতে পারবেন, তাও আবার এক বছরের মতো বয়মে করে রেখে খেতে পারবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।